Hello everyone, welcome back to our another video. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবম জাতীয় পে স্কেল কবে হতে পারে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তো চলুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। পে স্কেলের সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি সরকার কি চিন্তা করছে। তো ভিউয়ার্স, এখানে দেখুন তারা বলছে জাতীয় বেতন ও ভাতাদি আদেশ জারি করা এখন জরুরি হয়ে পড়েছে। উনিশশো তিয়াত্তর সালের প্রথম পে স্কেল হতে চলতি পে স্কেল দুই হাজার পনেরো পর্যন্ত পর্যালোচনা করলে দেখা যাচ্ছে যে পাঁচ বছর অন্তর অন্তর পূর্বের পে স্কেলগুলো জারি হয়েছে। নবম পে স্কেলের সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ। চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নতুন বেতন কাঠামো চূড়ান্ত সুপারিশ আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের মধ্যে অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জাতীয় বেতন কমিশন। তবে এই সুপারিশ পর্যালোচনা ও কার্যকর করার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী নির্বাচনী নির্বাচিত সরকার। সরকারের উচ্চ পর্যায়ের সূত্র ও অর্থ উপদেষ্টার বক্তব্য বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে। তো ভিউয়ার্স, ডিসেম্বরের সুপারিশ জমা সিদ্ধান্ত নির্বাচিত সরকারের। জাতীয় বেতন কমিশন দ্রুত গতিতে তাদের কাজ শেষ করেছে এবং চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই প্রতিবেদন দাখিলের প্রস্তুতি নিচ্ছে। সুপারিশ জমা। জাতীয় বেতন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যে তাদের চূড়ান্ত সুপারিশ অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে। চূড়ান্ত কার্যকর। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের মতে অন্তর্বর্তী সরকার পে স্কেল নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না। কমিশনের কমিশনের সুপারিশ পর্যালোচনা ও নতুন বেতন কাঠামো কার্যকর করার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে আসা নির্বাচিত সরকার। বেতন কাঠামো নিয়ে প্রাথমিক প্রস্তাবনা। কমিশনের কাছে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন প্রস্তাব জমা পড়েছে। এর মধ্যে নতুন বেতন কাঠামো, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের বিষয়ে কিছু প্রস্তাবনা বিশেষভাবে আলোচিত হচ্ছে। তো কি প্রস্তাবনা তারা দিয়েছে এখানে দেখুন। সর্বনিম্ন বেতন। বিভিন্ন প্রস্তাবনায় সর্বনিম্ন বেতন পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকার পর্যন্ত নির্ধারণের কথা বলা হয়েছে। সর্বোচ্চ বেতন সর্বোচ্চ বেতন দেড় লাখ টাকা পর্যন্ত করার প্রস্তাব প্রস্তাবও এসেছে। গ্রেড কমানো। বিদ্যমান বিশটি গ্রেড থেকে কমে সতেরোটি গ্রেড করার একটি প্রস্তাবও পর্যালোচনা পর্যালোচনাধীন রয়েছে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। সরকারি কাজ কর্মচারীদের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি হলো টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করা। এই বিষয়েও কমিশন আলোচনা করছে। কার্যকরের সম্ভাব্য সময়। তো ভিউয়ার্স, কার্যকরের এই নবম জাতীয় পে স্কেল কবে কার্যকর হতে পারে, সম্ভাব্য সময় কবে? যদিও নতুন পে স্কেল কার্যকরের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন নির্বাচিত সরকার নেবে, তবে সরকারি সূত্রগুলো ইঙ্গিত দিয়েছে যে যদি সবকিছু পরিকল্পনা মাফিক এগোয় এবং নির্বাচিত সরকার দ্রুত সিদ্ধান্ত নেয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালেই শুরুতেই নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ নিশ্চিত করে নিশ্চিত করেছেন বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে এবং এই কাজ ডিসেম্বরে শুরু হবে। এই স্কেলের সর্বশেষ খবর ও সরকারের চিন্তা কী? সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে জাতীয় বেতন বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়েছে।
এক নম্বরে কমিশন গঠন ও সময়সীমা। কমিশন প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান প্রধান করে এই কমিশন গঠন করা হয়েছে। প্রতিবেদন জমা। কমিশনকে ছয় মাসের মধ্যে সরকারের কাছে নতুন পে স্কেলের সুপারিশ সম্বলিত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিশন জুলাই মাসে গঠিত হওয়ায় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এর মধ্যে প্রতিবেদন জমার সম্ভাবনা রয়েছে। বাস্তবায়নের সময় তাৎক্ষণিক কার্যকর। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন যে নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়নের করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। কার্যকর হওয়ার সম্ভাব্য সময় নতুন পে স্কেল দুই হাজার ছাব্বিশ সালের শুরু জানুয়ারি, মার্চ, এপ্রিল থেকে কার্যকর করা হবে। তো ভিউয়ার্স, এখানে আরও অনেক কিছু বলা আছে বেতন স্কেল নিয়ে। তো এই বিষয়গুলো নিয়ে মূলত এরপরে আরও একটি ভিডিও দেওয়া হবে, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যারা তখন আমাদের সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।